সাদ্দাম ভাই, তোর রাস্তাটার কথা মনে আছে?
হুম।
প্রায় তিন চার মাস আগে একটা ভিডিও করেছিলাম।
এ আমি গাড়ি ছ মাস হবে, ছ মাস, ছ মাসের উপরে,
ছ মাস হবে,
ছ মাসের ঊর্ধ্বে।
তিন চার ছ মাস প্রায়, ধরো পাঁচ ছ মাসের উপরেই হবে। এই রাস্তার একটা অবস্থার ভিডিও করেছিলাম আমি আর সাদ্দাম আস্তে আস্তে।
আমি আমি চালাচ্ছিলাম, আমি চালাচ্ছিলাম তো, তুই তুই ভিডিও করিস নি?
হ্যাঁ তুই চালাচ্ছিলাম, আমি ভিডিও করেছিলাম, সে আবারও ভিডিও করছি। রাস্তাটা দেখো অবস্থা। কিন্তু তারপরে দেখেছিলাম কি যেন বলে এইচডিও ভিডিও থেকে হচ্ছে এসছিলো ই করতে, ওর নাম কি, ভিজিট করতে, রাস্তাটা দুর্দশা করতে। দুর্দশা বলতে কি বলেছিল দুর্গাপূজার আগে হয়ে যাবে। আর দুর্গাপূজার কদিন আছে ভাই?
সাতাশ তারিখে ব্যাংক ছুটি।
সাতাশ তারিখ। সাতাশ তারিখে দুর্গাপূজা, আর আজকে হচ্ছে ছ তারিখ। ছ তারিখ বলেছিল দুর্গাপূজার আগে হয়ে যাবে। রাস্তাটার অবস্থা দেখো, বেহাল অবস্থা, জানি না কবে ঠিক হবে। এইভাবেই আমরা এই রাস্তাতে দিনের পর দিন আসা যাওয়া করি।
হবে না ভাই,
শুধু আমরা একা নয়, সকলেই এই গোবিন্দপুরবাসীরা চলাফেরা করে। রাস্তার বেহাল দশা। মোটামুটি বৃষ্টি হলে স্নান করা যাবে, তাই না
মাছ চাষ হবে, মাছ।
সাদ্দাম? মাছ চাষ করা যাবে, সাঁতার কাটা যাবে বৃষ্টি হলে। রাস্তাটার বিকট অবস্থা খারাপ, বিকট অবস্থা খারাপ। আর এই রাস্তাতে টোটো অটো সব কিছু চলে। আগে এটা ছিল ন্যাশনাল হাই চৌত্রিশ সড়ক, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ছিল এটা।
চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
আর আজকে এটা মানে ধান চাষের উপযুক্ত রাস্তা হয়ে গিয়েছে।
সামনে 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 আরো আসছে, সামনে রাস্তা দেখ অবস্থা দেখ, এই দেখ, এই গর্ত দেখা, এই বাপি দেখানো জমে আছে দেখো।
দেখো এটা হচ্ছে গিয়ে গোবিন্দপুর কালীবাড়ির গেট। এটার অবস্থা দেখো, এটার অবস্থা দেখো, গর্তগুলো দেখো। এখন বৃষ্টি নেই, বৃষ্টি আসলে পরে এখান থেকে যাওয়া যায় না। টোটো মোটোগুলো কীভাবে কাঁপছে দেখো। এটা এই হচ্ছে আমাদের বিশ্বাস স্ট্যান্ডের সব কুর্তি সব বিশ্বাস স্ট্যান্ডের। এটা মেন অ্যাডভার্টাইজমেন্ট নয়, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি তাও। এটা হচ্ছে আমাদের বিশ্বাস স্ট্যান্ডের দোকান, কুর্তির দোকান। এটা হচ্ছে কি গোবিন্দপুর কালীবাড়ির গেট, সামনে হচ্ছে মায়ের মন্দির। সাদাম একটা ভেরি ইন্টারেস্টিং জিনিস দেখ, এই রাস্তাতে কিন্তু মনে হচ্ছে এমপি আসছে দেখ। হ্যাঁ এমপি, এমপির গাড়ি, একটু টান সাইড এমপির গাড়ি। এই গাড়ি, এই রাস্তাতে কিন্তু এমপি যাতায়াত করছে। এমপি যাচ্ছে, স্যার, স্যারের গাড়ি যাচ্ছে, স্যারের গাড়ি। এই রাস্তাতে আমাদের জাস্ট নেতা মন্ত্রীরাও চলাফেরা করে এই ভাঙা রাস্তা দিয়ে।
এমপি
দেখে বেশ মনে একটা শান্তি লাগলো, আলাদা লেভেলের। এমপির গাড়ি।
এমপি কিন্তু বুঝতে পারবে যে রাস্তা, এমপি কিন্তু বুঝতে পারবে যে রাস্তা কীরকম।
হ্যাঁ এটা হচ্ছে মায়ের মন্দির। জাস্ট এইটুকু না রাস্তা হচ্ছে আমাদের এতটা খারাপ। আর এটা চলে আসছে গোবিন্দপুর বাজার। গোবিন্দপুর বাজারে এইটুকু না রাস্তা বেশ ভালো করে দিয়েছে, বেশ ভালো।
এটা তো আগেই ছিল।
তবে মন্ত্রীও গেল কিন্তু রাস্তাতে, ভাঙা রাস্তাতে, দেখলি? সাদ্দাম আর কিছু বলবি রাস্তা নিয়ে? একটাই অনুরোধ, একটাই অনুরোধ, রাস্তাটা প্লিজ একটু ঠিক করে দাও যত তাড়াতাড়ি সম্ভব।
বলার তো অনেক কিছু আছে, কিন্তু যে এটা আমরা যদি Santipur যাই, আমরা যদি Santipur যাই তো আমাদের বাইপাস ঘুরে যেতে হয়।
আমরা সাধারণ মানুষের খুব প্রবলেম হয়। হুম,
আর এটা হলে যদি এটা ঠিক হয়ে যায় তো আমাদের এটা যাতায়াতের সুবিধা হবে, অনেক সুবিধাই হবে, অনেক টাইম বাঁচবে। আমরা চাইছি যে রাস্তাটা খুব শীঘ্রই যেন সরকারের যাতে ঠিক করে, সংস্করণ করে, এটা আমরা চাইছি, ব্যাস।
এটা গোবিন্দপুর বাস স্ট্যান্ড, এটা গোবিন্দপুর বাস স্ট্যান্ড। তো যাই হোক, এখানে ইন করি। তোমাদের জাস্ট ছোট্ট ইনফরমেশান দিলাম। আমাদের এই রাস্তাতে চলাফেরা করি, এত কষ্টের মধ্যে জীবনযাপন করি আমরা, মানে আমরা নয়, আমাদের এলাকার বাসিন্দারা।